আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা তরমুজ কিনতে যাব তরমুজের বাগানে। তো এখন কিন্তু তরমুজ তরমুজগুলা খুবই ভালোভাবে চলতেছে, তার তরমুজের চাহিদা এখন অনেক বেশি। তো তরমুজ আমরা কোন জায়গায় কিনবো বা কোন রাস্তা দিয়ে যাব এগুলা কিন্তু আপনারা দেখতে পারবেন। আমরা তরমুজ কেনার জন্য আমরা তিনজন মিলে রওনা দিয়ে ফেলেছি। আটকাও। তো আমরা তরমুজ কেনার আগে আমরা দেখতে পাচ্ছি যে একটা অটো গাড়িতে কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু কলা নিয়ে যাচ্ছে, কারণ কলাগুলো কিন্তু অলওয়েজ সারা বছরই চলে। তো এই রোডে অল টাইম কিন্তু গাড়ি ঘোড়া চলে, এই রোডটা বিশ্ব রোড এজন্য। তো আমরা তরমুজ কিনতে যাবো কিন্তু একটা গ্রাম অঞ্চলের ভিতরে, কারণ এগুলা গ্রাম অঞ্চল ছাড়া কোনো জায়গায় আপনারা পাবেন না, টাউন শহরে কোনো জায়গায় পাবেন না। তো এই সম্পর্কে আরো অনেক কিছু বলবো, আমাদের সাথেই থাকেন।
তো দেখ, আমরা দুজন যেহেতু তরমুজ কেনার উদ্দেশ্যে বের হয়েছি, তো দেখতেই পারতেছেন আমরা রাস্তায় যাওয়ার সময় একটি খেলার মাঠ, খেলার মাঠে কিন্তু অনেক লোকজন খেলাধুলা করতেছে। আমরাও মাঝে মাঝে এরকমভাবে খেলাধুলা করি। খেলাধুলা করলে কিন্তু শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো থাকে। তো দেখতে দেখতেই আমরা প্রায় দোকানের সামনে চলে এসেছি। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে।